ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
কাশিমপুর মহল্লায় ইমরান নামের এক বিরিয়ানিওয়ালা বসবাস করত। ইমরান খুব ভালো বিরিয়ানি বানাতো, তাই সবসময়ই ইমরানের বিরিয়ানির ঠেলার সামনে ভিড় লেগেই থাকতো।
মাশাল্লাহ ইমরান ভাই, তোমার দোকানের বিরিয়ানি খেলে মন প্রাণ জুড়িয়ে যায়। মনে হয় তিন বেলাই এই বিরিয়ানি খেতে পারবো আমি। তোমরা আছো বলেই তো আমার ব্যবসাটা টিকে আছে ভাই। তবে কালকে আমি আর দোকান খুলবো না, শহরে যেতে হবে। কেন ভাই, এত জায়গা থাকতে তুমি শহরে কেন যাবে? আর বলো না ভাই, আমার জেঠাতো বোনের বিয়ে, যেতে তো হবেই, তাই দু একদিন দোকান বন্ধ রাখতে হবে। ঠিক আছে ভাই, তুমি বেশি দেরি করো না, তাড়াতাড়ি চলে এসো।
পরের দিন ইমরান তার স্ত্রী এবং ছেলেকে নিয়ে তার বোনের বিয়েতে যায় আর দুদিন পরে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। তারা ট্রেন থেকে নামতেই
আব্বু, আমার খুব ক্ষুধা লেগেছে। সেই কতক্ষণ ধরে ট্রেনে বসেছিলাম, এখন আর হাঁটতে পারছি না। আমাকে কিছু খেতে দাও না।
তোমার আম্মু তো সাথে কোনো খাবার নিয়ে আসেনি বাবা, তবে চিন্তা করো না, আমরা এখনই খেতে যাব। আমারও খুব ক্ষুধা লেগেছে। ওই যে সামনে একটা বিরিয়ানির দোকান দেখা যাচ্ছে, তাছাড়া আশেপাশে তো আর কোনো হোটেল দেখতে পাচ্ছি না। চলো সেখানে গিয়েই বিরিয়ানি খেয়ে আসি।
এরপর তারা সে বিরিয়ানির দোকানে যায়।
মামা, তিন প্লেট বিরিয়ানি দেন তো। খাবারটা একদম ভালো লাগছে না, মনে হচ্ছে না যে বিরিয়ানি খাচ্ছি। এর থেকে তো আমাদের বাড়ির সাদা ভাতও অনেক সুস্বাদু হয়।
আপনি ঠিকই বলেছেন, আমারও খাবারটা খেতে একদমই ভালো লাগছে না। তবে কিছুই করার নেই, মানুষের রান্নার নিন্দা করা একদমই ঠিক না। যতটুকু পারেন খেয়ে নিন না, আর খেতে না পারলে রেখে দিন, জোর করে খাবার কোনো দরকার নেই। এরপর তারা তিনজন কোনো মতে খাবার খেয়ে বিল দিতে আসে।
তা কত টাকা হয়েছে মামা?
নয়শো টাকা হয়েছে।
কি বলছেন কি, এত টাকা কিভাবে হলো? তা এক প্লেট বিরিয়ানির দাম কত?
এক প্লেট বিরিয়ানির দাম তিনশো টাকা। কেন, আপনারা অর্ডার করার আগে মেনু কার্ড দেখেননি?
না তো দেখিনি, তবে আমার প্রথমেই দেখা উচিত ছিল। যাই হোক, এই নিন টাকা।
এরপর তারা গাড়িতে ওঠে আর এইদিকে ইমরান মনে মনে ভাবতে থাকে,
শহরের ব্যাপার স্যাপার কোনো কিছু বুঝতে পারি না ভাই। কি বাজে খেতে বিরিয়ানি, সেগুলো আবার তিনশো টাকা প্লেট। আর আমি কত সুস্বাদু বিরিয়ানি বানাই, পুরো এলাকার লোকেরা আমার বিরিয়ানির প্রশংসা করে, আর সেই বিরিয়ানি কিনা আমি মাত্র একশো টাকা প্লেটে বিক্রি করি। ওনাদের ওরকম বিরিয়ানি যদি তিনশো টাকা প্লেট হয়, তাহলে তো আমি আরও বেশি টাকায় বিরিয়ানি বিক্রি করতে পারি। সবাই তো এমনিতেও আমার দোকানে বিরিয়ানি খেতে আসবে। আমি কাল থেকে বিরিয়ানির দাম বাড়িয়ে দেব। তাই তো বলি, এতদিন ধরে আমি ব্যবসা করছি অথচ ধনী হতে পারছি না কেন?
যেমন ভাবনা ঠিক তেমনই কাজ। পরের দিন থেকে ইমরান তার দোকানের বিরিয়ানির দাম বাড়িয়ে দিল।
কি ব্যাপার কি ইমরান ভাই, শহর থেকে এসে বিরিয়ানির দাম বাড়িয়ে দিলে নাকি?
না বাড়িয়ে আর কি করব ভাই, জিনিসপাতির দাম তো আর কম নয়। এত দাম দিয়ে মশলাপাতি কিনে কি আর ব্যবসা করা যায়? যদি একটু লাভ নাই করতে পারি তাহলে কি আর ব্যবসা করে লাভ আছে বলো? দেখা যাবে কদিন পর আমাকে দোকান বন্ধ করে বাড়িতে বসে থাকতে হবে।
আরে না না ভাই, দোকান বন্ধ করো না। তুমি দোকান বন্ধ করে দিলে আমরা তো এমন সুস্বাদু বিরিয়ানি আর খেতে পারবো না। আমাদের মহল্লায় তো একমাত্র তুমি এত ভালো বিরিয়ানি বানাও।
আমি যদি বেশি টাকায় কম বিরিয়ানিও দেই তবুও ওরা আমার দোকানেই আসবে। যেহেতু আমার কাস্টমারের অভাব নেই, তাই আমাকে কম খরচায় বেশি বিরিয়ানি বানিয়ে বিক্রি করতে হবে। তাহলে আমি করিম চাচার জমিটা কিনতে পারবো।
এই বলে ইমরান ভাবতে লাগে কিভাবে কম খরচায় বেশি বিরিয়ানি তৈরি করা যায়। কিছুক্ষণ পর সে তার মোবাইল খুলে নিউজ দেখতে শুরু করলো, আর তখনই তার চোখে পড়ল সান্ডার খবর। সে দেখলো বর্তমানে বাংলাদেশে সান্ডা বেশ ভাইরাল একটা প্রাণী, আর সৌদি আরবেও সান্ডার মাংসের বিরিয়ানিও তৈরি করা হচ্ছে।
আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। আমি যদি সান্ডার মাংস দিয়ে বিরিয়ানি তৈরি করে বিক্রি করি তাহলে অনেক টাকা রোজগার করতে পারবো। তখন ছোট থেকে বড় সব লোকেরা আমার দোকানে সান্ডা বিরিয়ানি খাওয়ার জন্য ভিড় জমাবে। কিন্তু বাংলাদেশে তো ওই সান্ডা পাওয়াই যায় না, তাহলে কি করে সান্ডার মাংসের বিরিয়ানি তৈরি করব?
এসব ভাবতে ভাবতে সে তার বাড়িতে চলে যায়।
আজ আছি কাল যদি না থাকি দুনিয়ায়,
আজকে আকাশের অবস্থা খুব একটা ভালো না, মনে হচ্ছে রাতে খুব ঝড় বৃষ্টি হবে। আমি বলি কি, তোমরা বাপ ছেলে এখনই খাবারটা খেয়ে নাও, ঝড় বৃষ্টি আসলে আবার কারেন্ট থাকবে না।
আজকে কি রান্না করেছো?
আজকে মজাদার একটা খাবার তৈরি করেছি, তোমার বেশ ভালো লাগবে, খেলেই বুঝতে পারবে।
আর যাই রান্না করো না কেন, প্লিজ গোস রান্না করো না। গোস খেতে খেতে আমার বিরক্তি ধরে গেছে। যাই হোক, তাড়াতাড়ি খাবার দাও, বিসমিল্লা বলে কয়টা খেয়ে নেই।
আমার মনের ঘরেতে রেখেছি যারে দো জাহানের।
তোমাকে না কতবার বলেছি গোস রান্না করবে না, তবুও তুমি গোস রান্না করেছো।
তুমি ভুল করছো, আমি তো গোশ রান্না করিনি, এগুলো হচ্ছে সয়াবিন। সয়াবিন খেতে তো মাংসের মতোই লাগে, তাই হয়তো তুমি বুঝতে পারছো না।
তা অবশ্য ঠিকই বলেছ। আমি তো ভেবেছিলাম এগুলো হয়তো মাংস, খেতেও মাশাল্লাহ খুব ভালো হয়েছে। আচ্ছা, সয়াবিন যেহেতু খেতে মাংসের মতোই, যদি আমি এই সয়াবিন দিয়ে বিরিয়ানি রান্না করে বিক্রি করি তাহলে তো আমার মাংস কেনার টাকাই বেঁচে যাচ্ছে। আর লোকজনকে যদি সয়াবিন খাইয়ে সান্ডার মাংসের কথা বলি তাহলে তো কেউ বুঝতেই পারবে না যে এগুলো আসলে সয়াবিন, কারণ বাংলাদেশের মানুষ তো আর কখনো সান্ডা খেয়ে দেখেনি। বুদ্ধিটা আমার খারাপ না, আমি বরং তাই করি।
যেমন ভাবনা ঠিক তেমনই কাজ। পরের দিন থেকে ইমরান সয়াবিন দিয়ে বিরিয়ানি রান্না করে বিক্রি করতে থাকে, আর তার ফুড কার্টের উপরে একটি পোস্টার ঝুলিয়ে দেয়, যেখানে লেখা ছিল সান্ডা বিরিয়ানি দুশো টাকা প্লেট।
আসুন আসুন ভাইরা, সান্ডা বিরিয়ানি খেয়ে যান। এই মহল্লায় আমি প্রথম সান্ডা বিরিয়ানি বিক্রি করছি, খুবই সুস্বাদু সান্ডা বিরিয়ানি।
সান্ডা বিরিয়ানির কথা শুনে স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী সহ বৃদ্ধ লোক অবধি ভিড় জমায়, কারণ এর আগে কখনোই তারা সান্ডার মাংস খায়নি। তাই সান্ডা বিরিয়ানি খাওয়ার জন্য তারা ভীষণ আগ্রহী ছিল। জান্নাতুল, ওই দেখ সান্ডা বিরিয়ানি। আমার তো অনেক ইচ্ছা ছিল সান্ডার মাংস খাওয়ার। চল চল আমরা সান্ডা বিরিয়ানি খাই।
কিন্তু আমার কাছে তো অত টাকা নেই মিলি, দেখছো না ওখানে কি লেখা, এক প্লেট বিরিয়ানি দুইশো টাকা। আমি তো স্কুলে কখনো বিশ টাকা টিফিনেই আনতে পারিনি, আবার এত দাম দিয়ে বিরিয়ানি খাবো কি করে? তাছাড়া সান্ডার মাংসের কথা শুনে আমার কেমন যেন গা ঘিন ঘিন করছে। আমি ওসব খাবার খাবো না, তুমি খাও।
তারপর মিলিও সান্ডা বিরিয়ানি খেতে যায়।
মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে।
কি ব্যাপার ভাই, তুমি সান্ডাগুলো বড় পিস না করে এভাবে কুচি কুচি করে দিয়েছো কেন? আর সান্ডা তুমি পেলে কোথায় বলো তো? এই সান্ডা আমি শহর থেকে নিয়ে এসেছি। শহরে তো বেশিরভাগ দোকানেই এখন সান্ডা বিরিয়ানি বিক্রি করছে, তাই আমিও বিক্রি করার জন্য বেশ কিছু সান্ডা নিয়ে এসেছি। তাছাড়া কুচি কুচি করে না দিয়ে কি করব বলো তো? অনেকে আমাকে বলে ভাই বড় পিস দেন, কেউ আবার বলে লেগ পিস দেন, তাই এভাবে ছোট পিস করে কেটেছি যাতে সবার প্লেটে সমান খাবার যায়।
এভাবেই ইমরান মিথ্যে কথা বলে দিন পার করছিল। একদিন রাজুর সাথে নাইমের দেখা হয়।
কি রে বাবা নাইম, শুনলাম তোর বাবা বাড়িতে অনেকগুলো সান্ডা নিয়ে এসেছে, তা এখন তোদের বাড়িতে কতগুলো সান্ডা আছে?
আপনি এসব কি বলছেন চাচা? আমাদের বাড়িতে সান্ডা থাকবে কেন?
তোর বাবা যে বলল তোদের বাড়িতে অনেকগুলো সান্ডা আছে, আর সে নাকি ওই সান্ডার মাংস দিয়ে রোজ বিরিয়ানি তৈরি করে।
না চাচা, আমার বাবা তো সয়াবিন দিয়ে বিরিয়ানি তৈরি করে, সান্ডা কোথায় পাবে বলুন? আমাদের দেশে তো সান্ডা পাওয়া যায় না। বাবা হয়তো আপনার সাথে মজা করেছে। ঠিক আছে চাচা, আজ আমি বাড়ি যাই, ফুটবল খেলে একেবারে ঘেমে গেছি, বাড়িতে গিয়ে ফ্রেশ হতে হবে।
ঠিক আছে বাবা, তুমি যাও।
পরের দিন রাজু ইমরানের কাছে যায়।
কাজটা কিন্তু তুমি একদম ঠিক করোনি ইমরান ভাই। শেষমেশ তুমিও কিনা সয়াবিন দিয়ে বিরিয়ানি রান্না করে সান্ডার মাংস বলে বিক্রি করছো, আর এই লোকগুলোর সাথে প্রতারণা করছো। আজ না হোক কাল সত্যিটা কিন্তু সবাই জেনে যাবে, তখন কিন্তু তোমার এই এলাকায় আর ব্যবসা করা হবে না। আমি সব সত্যিটা জেনে গেছি। তোমাকে আমরা অনেক বিশ্বাস করতাম, আর তুমি কি না আমাদের সাথে এরকম প্রতারণা করলে ভাই। আল্লাহর দোহাই লাগে ভাই, এই কথাটা তুমি আর কাউকে বলো না, তাহলে যে আমার আর এই মহল্লায় থাকা হবে না। আসলে আমি ওই করিম চাচার জমিটা কেনার জন্য মরিয়া হয়ে গিয়েছিলাম, তাই দ্রুত টাকা ম্যানেজ করার চেষ্টা করছিলাম, তাই নিজের ভুলগুলো চোখে দেখতে পাইনি। ভাই, আমাকে তুমি ক্ষমা করে দাও, আমার লোভের কারণেই আজকে এমনটা হয়েছে।
ঠিক আছে ভাই, যা হবার হয়ে গেছে, তবে তুমি চিন্তা করো না, আমি এই কথাটা আর কাউকে বলবো না। কিন্তু আমার একটা শর্ত আছে, আজ থেকে তুমি আর কারোর সাথে কোনো প্রতারণা করতে পারবে না। তুমি যা দিয়ে বিরিয়ানি রান্না করবে সেটার নাম বলেই বিক্রি করবে। ভাই, অসৎ পথে যত টাকা উপার্জন করো না কেন সেই টাকায় কোনো বরকত নেই, সেটা তো তুমি ভালো করেই জানো। হ্যাঁ ভাই জানি, আমি তোমার শর্তে রাজি আছি। আজ থেকে আমি আবার আগের মতো ব্যবসা করব, কারোর সাথে আর প্রতারণা করব না, মিথ্যে কথাও বলবো না।
এরপর থেকে ইমরান আবারও আগের মতো মুরগির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করে বিক্রি করতে থাকে আর হালাল পথে ব্যবসা করতে থাকে।
আহ, কি যে এক বিপদে পড়লাম! আমার কফিল তো এখন সান্ডার বিরিয়ানি ছাড়া কিছুই বোঝে না। প্রতিদিন আমাকে এই মরুভূমির মধ্যে সান্ডা ধরতে পাঠায়। সেই কখন থেকে একটা সান্ডা খুঁজে বেড়াচ্ছি, কিন্তু এখন পর্যন্ত একটাও চোখে পড়লো না। কি যে করি! যাই হোক, ওই তো ঘাসগুলোর মধ্যে একটু যেয়ে দেখি ওখানে লুকিয়ে আছে কিনা।
এই কথা বলে জাহিদ আবারও সান্ডা খোঁজার জন্য ঘন ঘাসগুলোর দিকে এগোতে লাগলো। হঠাৎই একটা সান্ডা সেখান থেকে দৌড় দিল।
এই তো পেয়ে গেছি, পেয়ে গেছি। হায় আল্লাহ, অনেক কষ্টের পর একটা সান্ডা দেখতে পেলাম। যে করেই হোক একে যে আমার ধরতেই হবে। এই বেটা, দাঁড়া দাঁড়া বলছি, কোথায় পালাচ্ছিস? হ্যাঁ, তোকে ধরতে না পারলে যে আমার চাকরি থাকবে না। একটু দাঁড়া ভাই, দাঁড়া বলছি। ও মা গো, দৌড়াতে দৌড়াতে একদম হাঁপিয়ে গেলাম। এই কফিল বেটারা যে কি খায় কিছুই বুঝতে পারি না। এটা খাওয়ার কোনো জিনিস হলো? কেন যে এসব চাকরি করতে সৌদি আরবে আসলাম। ভেবেছিলাম ভালো একটা চাকরি পাবো, আর আমাকে দিয়েছে কিনা সান্ডা ধরার চাকরি।
জাহিদ এসব কথা বলছিল আর দৌড়াচ্ছিল। হঠাৎই তার ফোনে একটা কল চলে এলো।
উফ, এই সময় আবার কে ফোন করলো? ফোন করার আর সময় পেল না। সারাটা দিন সান্ডার পিছু দৌড়ালাম, সান্ডা তো এদিক দিয়েই দৌড়াচ্ছিল। যাই হোক, আগে ফোনটা ধরি, তারপর আবার খুঁজবো।
আসসালামু আলাইকুম মামা, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। ও মিলি, তুই তুই আর ফোন করার সময় পেলি না। আমি এখন একটা ইম্পর্টেন্ট কাজ করছি, আর এই সময় তুই ফোন দিলি।
কি ব্যাপার মামা, তুমি এভাবে হাঁপাচ্ছ কেন?
হাঁপাবো না, হাঁপানোর একটা কাজ করছি যে, এজন্যই হাঁপাচ্ছি। তোর সাথে বকবক করার বেশি সময় আমার নেই মিলি। বল, কি বলার জন্য ফোন করেছিস?
মামা, তুমি কি এমন কাজ করছো যার জন্য তোমাকে হাঁপাতে হচ্ছে?
এই তো তোর এক সমস্যা, তোকে একটা কিছু বললে তার বিশ্লেষণ না করা পর্যন্ত তুই থামবি না। আমি সান্ডা ধরছিলাম, সান্ডা।
সান্ডা? সান্ডা আবার কি মামা?
উফ বাবারে, আমি এখন তোকে ফোনে কি করে বোঝাই যে সান্ডা কি জিনিস। সান্ডা হচ্ছে এমন একটা প্রাণী যেটা ওই আমাদের দেশের ওই তো গুইসাপ আছে না, ওই গুইসাপের মতো।
গুইসাপ? গুইসাপ ধরে তুমি কি করবে মামা?
বিরিয়ানি করব, বিরিয়ানি।
গুইসাপের বিরিয়ানি, এইগুলো আমার কফিল খেতে খুব পছন্দ করে। গুইসাপের বিরিয়ানি খুবই টেস্টি হয়। আরে ধুর, আমি কেন বারবার গুইসাপ বলছি? গুইসাপ না, এটার নাম হচ্ছে সান্ডা। এদেশে গুইসাপকে সান্ডা নামে ডাকা হয়।
কি বলছো কি মামা, গুইসাপ দিয়ে বিরিয়ানি খাওয়া যায়? আবার সেই গুইসাপকেই সৌদি আরবে সান্ডা নামে ডাকা হয়? বাহ, খুব ভালো তো। আমাদের দেশে তো অনেক গুইসাপ আছে মামা, এগুলো তো কেউই খায় না।
হ্যাঁ রে, আমাদের দেশে গুইসাপ কেউ খায় না, কিন্তু সৌদি আরবের কফিলরা ওই সান্ডা খুবই পছন্দ করে। সান্ডার বিরিয়ানি খেতে ওরা খুবই ভালোবাসে, এজন্যই আমি ধরতে এসেছি। এখন তুই কি বলার জন্য ফোন করেছিস তাড়াতাড়ি বল।
আচ্ছা মামা, তোমাকে যেটা বলার জন্য ফোন করেছিলাম সেটা এখন আমি ভুলে গিয়েছি, পরে বলবো। তুমি তাহলে সান্ডা ধরো মামা।
এই কথা বলে মিলি ফোনটা রেখে দিল।
উফ, এই মেয়েটাকে নিয়ে আর পারি না। কি জন্য যে ফোন করেছিল সেটাও বললো না। এদিকে শুধু শুধু আমার সান্ডা ধরার বারোটা বাজিয়ে দিল। এখনও ওটাকে আবার কোথায় খুঁজি? যাই, ওই দিকটা একটু খুঁজে দেখি।
ওরে বাবারে, মামা এটা কি বললো? গুইসাপকে নাকি সৌদি আরবে সান্ডা নামে ডাকা হয়, আর সেগুলো নাকি বিরিয়ানি করে খাওয়া হয়। আমাদের দেশে তো অনেক গুইসাপ আছে, আমরা তো এগুলো খাই না। না না না, সৌদি আরবের মতো একটা পবিত্র জায়গায় যেহেতু গুইসাপকে সান্ডা করে খাওয়া হয়, তাহলে তো আমাদের দেশেও এটাকে খাওয়া যাবে। সৌদি আরব খেতে পারলে আমরা কেন খেতে পারবো না?
এসব কথা বলছিল আর মিলি ভাবছিল,
বাহ, দারুণ একটা আইডিয়া পেয়েছি। গিনেস বুকে নাম উঠানোর জন্য একটা সুযোগও পেয়েছি। প্রথম বাংলাদেশি হিসেবে আজ আমি গুইসাপ খেয়ে আমার নামটা গিনেস বুকে উঠাবো। <laughs> যাই যাই, একটা গুইসাপ ধরার ব্যবস্থা করি।
এই কথা বলে মিলি চলে গেল জঙ্গলে গুইসাপ খুঁজতে।
আরে ধুর, এমনি সময় তো এই দিক দিয়ে অনেক গুইসাপ ঘুরে বেড়ায়, কিন্তু আজকে প্রয়োজনের সময় একটাও পাচ্ছি না। আসলে যেটা যখন বেশি দরকার হয় সেটাকে তখন পাওয়াই যায় না। তবে হতাশ হলে কিছুতেই চলবে না, সান্ডা ধরে রান্না করে খেয়ে যে আমাকে গিনেস বুকে আমার নাম উঠাতেই হবে।
এই কথা বলে মিলি মন দিয়ে আবারও গুইসাপ খুঁজতে লাগলো।
এই বেটা গুইসাপ, কোথায় লুকিয়ে আছিস? হ্যাঁ, বেরিয়ে আয়, বেরিয়ে আয় বলছি। তুই যেখানেই লুকিয়ে থাকিস না কেন, আজ আমার হাত থেকে তো রক্ষা নেই। তোকে আমি যে ধরবই ধরবো। তারপর তোকে রান্না করে খেয়ে প্রথম বাংলাদেশি মেয়ে হিসেবে গিনেস বুক অফ ওয়ার্ল্ডে আমার নামটা আমি উঠাবই। তাই ভালোই ভালোই বলছি, তুইও যদি আমার সাথে তোর নামটা গিনেস বুকে তুলতে চাস তাহলে তাড়াতাড়ি এসে ধরা দে, তাড়াতাড়ি বেরিয়ে আয়, বেরিয়ে আয় বলছি।
মিলি যখন এভাবে জঙ্গলের ভেতরে গুইসাপের খোঁজ করছিল, তখনই সে পথ দিয়ে ফাতেমা, ওমর, মাইসা, মাহাদি তারা সবাই খেলার জন্য মাঠে যাচ্ছিল।
ওমর ভাইয়া, ওমর ভাইয়া, দেখো মিলি ওখানে কে যেন খুঁজছে।
তাই তো ফাতেমা, কি ব্যাপার? মিলি জঙ্গলের ভেতরে কি খুঁজছে? ওর মূল্যবান কিছু হারিয়ে গেছে নাকি? চলো তো গিয়ে দেখি। কি ব্যাপার মিলি, তুমি এখানে কি খুঁজছো? তুমি আজ আমাদের সাথে খেলতে যাবে না?
না না ওমর ভাইয়া, আজ আমি খেলতে যাব না। আজ আমি আমার নাম গিনেস বুক অফ ওয়ার্ল্ডে উঠাবো, বুঝেছো?
কি বলছো মিলি, তুমি তোমার নাম গিনিস বুকে উঠাবে কি করে? তুমি কি কোনো রেকর্ড করেছো? আর জঙ্গলের ভেতরে কোনো কিছু খোঁজাখুঁজি করে কারো নাম আবার গিনিস বুকে ওঠানো যায় সেটা তো জানতাম না। আমি তো তোমার কথার কিছুই বুঝতে পারছি না।
আরে ওমর ভাইয়া, তুমি এত বোকা কেন বলো তো? আমি কি জঙ্গলের ভেতরে খোঁজাখুঁজি করে আমার নাম কি গিনেস বুকে উঠাতে পারবো? আমি এখানে খুঁজছি গুইসাপ। তুমি এসব কি বলছো মিলি? তুমি গুইসাপ খুঁজছো? আর গুইসাপ খুঁজে কি কারো নাম গিনেস বুকে উঠানো যায়? আমি ভেবেছিলাম তুমি অন্তত পক্ষে একটু বুদ্ধিমান হবে ফাতেমা, তুমিও তো দেখছি ওমর ভাইয়ার মতো বোকা বোকা কথা বলছো। গুইসাপ খুঁজে কখনো কারো নাম গিনেস বুকে উঠানো যায় না। আমি গুইসাপ ধরে সেটাকে রান্না করে খেয়ে প্রথম বাংলাদেশি হিসেবে আমার নাম গিনেস বুক অফ ওয়ার্ল্ডে উঠাবো।
হায় হায়, তুমি এটা কি বলছো মিলি? তুমি কি বুঝে শুনে কথাগুলো বলছো? গুইসাপ কি খাওয়া যায় নাকি? গুইসাপ তো বিষাক্ত প্রাণী।
কে বলেছে ওমর ভাইয়া গুইসাপ বিষাক্ত প্রাণী না? গুইসাপ তো কখনোই বিষাক্ত প্রাণী নয়। সৌদি আরবের কফিলরা গুইসাপ খেতে খুবই পছন্দ করে। একটু আগে আমি আমার মামাকে ফোন করেছিলাম, মামা তার কফিলের জন্য গুইসাপ ধরছে মরুভূমিতে, বুঝেছো? মামার তো আইডিয়াটা আমিও পেয়ে গেলাম।
ও বুঝতে পেরেছি মিলি, তুমি সান্ডার কথা বলছো। সান্ডা আর গুইসাপ এক জিনিস নয়। সান্ডা মরুভূমিতে থাকে আর গুইসাপ থাকে আমাদের এখানকার জঙ্গল বা পানিতে। গুইসাপ মরা মুরগি, ডিম, মাছ ধরে খায়, আর সান্ডা খায় ঘাস। এর জন্য সান্ডাকে খাওয়া যায়, কিন্তু গুইসাপকে খাওয়া যায় না। বুঝেছো মিলি?
কি তোমাকে কে বলেছে ওমর ভাইয়া? তুমি কি কখনো সৌদি আরবে গিয়েছিলে? আমার মামা সৌদি আরবে থাকে, সে একটু আগে আমাকে বলল সান্ডা দেখতে হুবহু গুইসাপের মতোই, সান্ডা খাওয়া গেলে গুইসাপও খাওয়া যাবে। ও বুঝেছি, তুমি চালাকি করে আমার আগে গুইসাপ খেয়ে তোমার নামটা প্রথম বাংলাদেশি হিসেবে গিনেস বুকে তুলতে চাচ্ছ, তাই না? সেটা আমি কিছুতেই হতে দিব না। আমি তোমার আগেই গুইসাপ ধরে সেটাকে রান্না করে খেয়ে আমার নাম গিনেস বুক অফ ওয়ার্ল্ডে উঠাবো।
মিলি বোন শোনো, তোমাকে একটা কথা বলি, তুমি এমন কাজ ভুলেও করো না। গুইসাপের মুখে বিষাক্ত একটি লালা থাকে, সেই লালা ছিটিয়ে দিলে আমাদের ক্ষতি হয়। তুমি সান্ডা আর গুইসাপকে গুলিয়ে ফেলছো। সান্ডা আর গুইসাপ এক জিনিস নয়।
আহা, বিরক্ত করো না তো ওমর ভাইয়া, তোমরা যাও তো এখান থেকে যাও। আজ আমি খেলবো না, আমি গুইসাপ ধরে রেকর্ড করবই করব।
এই কথা বলে মিলি আবারও গুইসাপ খুঁজতে শুরু করলো। এদিকে ফাতেমা, মাহাদি, মাইসা, ওমর ওরা সবাই সেখান থেকে চলে গেল।
আচ্ছা ওমর, আমাকে একটা কথা বলো তো, এই সান্ডা কি জিনিস? কিছুই তো আমি বুঝতে পারলাম না তোমাদের কথা।
ভাই মাহাদি, সান্ডার গুইসাপ এই দুটো সম্পূর্ণ আলাদা প্রাণী। দুটোকে একই দেখতে হলেও দুটো এক জিনিস নয়। গুইসাপ কিছুটা বিষাক্ত প্রাণী, ওদের মুখে একটা বিষাক্ত লালা থাকে, যেটা ওরা খুবই ক্ষিপ্ত হলে মানুষের দিকে ছুঁড়ে মারে। আর সান্ডা হচ্ছে খুবই শান্ত প্রাণী, এটা ছোটাছুটি করে। ওরা মরুভূমিতে থাকে, গর্তের মধ্যে লুকিয়ে থাকে, ঘাস লতাপাতা খেয়েই বেঁচে থাকে ওরা।
কিন্তু ওমর ভাইয়া, সান্ডা খাওয়া কি সত্যি হালাল?
হ্যাঁ মাইশা, সান্ডা খাওয়া হালাল। এর জন্য সৌদি আরবের লোকেরা সান্ডার বিরিয়ানি খায়। তবে আমাদের দেশে যেটা পাওয়া যায় সেটা গুইসাপ, এটা বিষাক্ত প্রাণী, এগুলো সান্ডা নয়। কিন্তু মিলি ভুল বুঝে সেটাকে সান্ডা মনে করছে আর গুইসাপকে ধরতে চাচ্ছে।
আচ্ছা ওমর ভাইয়া, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কখনো সান্ডা খেয়েছিলেন?
ফাতেমা, একবার নবী করিম সাল্লাহ সাল্লাম বেদুইন সম্প্রদায়ের লোকেরা একটি প্রাণী রান্না করে খেতে দেন, যেটিকে দব বলা হয়, যেটা ছিল সান্ডার মতোই এক ধরনের প্রাণী। তখন রাসূলুল্লাহ সাল্লাহ সাল্লাম সেটা খাননি, সেটাকে সরিয়ে দিয়েছিলেন এবং তার সাহাবাদের কাউকে খেতে নিষেধও করেননি। তখন সাহাবিরা জিজ্ঞেস করলে তিনি বলেছিলেন, এটা খাওয়া হালাল, তবে আমার রুচিতে কুলায় না, আমি খাবো না। কিন্তু নবীর সাথে যারা ছিলেন তারা খেয়েছিলেন।
কিন্তু ওমর, মিলি যেটা করছে এটার জন্য তো ওর বিপদ হতে পারে। আমাদের দেশেরগুলো তো সান্ডা না, গুইসাপ। যদি গুইসাপ ওকে লালা ছিটিয়ে দেয় তখন ওর কি হবে?
আমি তো ওকে অনেক বোঝানোর চেষ্টা করলাম মাহাদি, কিন্তু ও কোনোভাবেই বুঝতে চাচ্ছে না। ওর যা ইচ্ছে করুক, চলো আমরা খেলা শুরু করি।
এরপর মাহাদি, ওমর, ফাতেমা, মাইসা ওরা সবাই খেলতে শুরু করলো। এদিকে মিলি অনেক দৌড়াদৌড়ি করার পর একটা গুইসাপ ধরতে পেরেছিল, কিন্তু গুইসাপটি ওকে থুতু ছিটিয়ে দিয়েছে। মিলি সেই থুতু মুখে গিয়ে অজ্ঞান হয়ে পড়ে গিয়েছে। তারপর তাকে সবাই ধরাধরি করে হাসপাতালে নিয়ে গেছে। এই খবর শুনে ফাতেমা, মাইসা, মাহাদি, ওমর ওরা সবাই হাসপাতালে চলে গেছে।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, আপনি আমার মেয়েকে বাঁচান।
আহা, আপনারা ব্যস্ত হবেন না, আমি দেখছি কি করা যায়। তবে একটা কথা আমি কিছুতেই বুঝতে পারছি না, এই মেয়ে অজ্ঞান হলো কি করে? ওর শরীরে তো কোনো মার বা কামড়ের চিহ্ন নেই।
আমি বলছি ডাক্তার সাহেব, মিলে গিয়েছিল জঙ্গলে গুইসাপ খুঁজতে।
কি বললে? ও গুইসাপ খুঁজতে গিয়েছিল? তাই তো বলি, বিষাক্ত কিছু ছাড়া তো ওর এমন অজ্ঞান হয়ে যাওয়ার কথা না। নিশ্চয়ই গুইসাপ ওকে ওর মুখের লালা ছিটিয়ে দিয়েছে, আর ওই লালা মুখে যাওয়াতে ও অজ্ঞান হয়ে পড়েছে। কিন্তু ও গুইসাপ কেন খুঁজতে গিয়েছে?
ডাক্তার সাহেব, মিলির মামা নাকি ওকে বলেছে যে সৌদি আরবে সান্ডা ধরেছে তার কফিলের জন্য। এর জন্যই মিলির মাথায়ও ভূত চেপেছিল। সে তার মামার কাছ থেকে নাকি শুনেছে গুইসাপ আর সান্ডা একই প্রাণী, তাই সে গুইসাপের মাংস খেয়ে গিনিস বুকে ওর নাম উঠাতে চেয়েছিল। আমরা ওকে নিষেধ করেছিলাম, কিন্তু ও শোনেনি। এর জন্য ওর এই অবস্থা।
হায় আল্লাহ, এ তো খুবই ভয়ঙ্কর কথা। শুনেন ব্যাপারী সাহেব, আপনার মেয়ে গুইসাপ আর সান্ডার পার্থক্য বুঝতে পারেননি। সৌদি আরবে যেগুলো পাওয়া যায় সেগুলো সান্ডা, আর আমাদের দেশে যেগুলো পাওয়া যায় এরা বিষাক্ত প্রাণী। অনেক পচা জিনিস খেয়ে এরা বেঁচে থাকে, এদের মুখে বিষাক্ত লালা থাকে। সান্ডা খাওয়া হালাল হলেও গুইসাপ খাওয়া ঠিক নয়। আমি ওর চিকিৎসা শুরু করেছি, ও নিশ্চয়ই সুস্থ হয়ে যাবে। তবে ও যেন আর এমন কাজ কখনো না করে।
ঠিক আছে ডাক্তার সাহেব, আপনিও চিকিৎসা শুরু করুন, আমি ওকে বোঝাবো, আর ও এমন কাজ কখনোই করবে না।
তো দেখলেই তো ছোট্ট বন্ধুরা, সৌদি আরবের কফিলরা সান্ডা খায়, তা নিয়ে এখন আমাদের দেশে আর ফেসবুকে অনেক মাতামাতি হচ্ছে। অনেকেই তো সান্ডাকে গুইসাপ ভেবে খাওয়াই শুরু করে দিয়েছে এবং অনেকে অসুস্থ হয়ে পড়ছে। এমন কাজ তোমরা কেউই করো না, তাহলে কিন্তু নিজেদের বিপদ নিজেরাই ডেকে আনবে, বুঝেছো? আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি ছোট্ট বন্ধুরা, ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।